না, তোমার উপর বিশ্বাস করতেছি, কয়েকদিন
আর মোবাইল কিনবো এখন, মোবাইল।
কেন সব।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
এই যে সব জায়গায় হ্যাগুর ব্যানার তো, এই যে S25 Ultra gadgets BD,
হ্যাঁ, গ্যাজেট বেরি বুঝছি। আচ্ছা আচ্ছা, জীবনের ফার্স্টে এত বড় বান্ডিল দিয়ে আজকে ফোন কিনতে আইছি।
sorry, gadgets Apple গেট লাখের উপরে ফোন বাংলাদেশে।
এই যে এত বড় বড় বান্ডিল, চিন্তা করেন বান্ডিলগুলো কি দেখছেন, কসকসা টাকা।
এটা কত টাকার বান্ডিল? কত টাকার বান্ডিল?
হ্যাঁ, 50-এর বান্ডিল।
একটা 50-এর 1 লাখ 12,000 করে, 12,000।
হ্যাঁ, এক একটা 50 লাখ, 1 লাখ। এই বান্ডিল দিয়ে আজকে ফোন কিনবো, ঠিক আছে? বান্ডিল দিয়ে চিন্তা করেন, টাকা, এর নাম টাকা।
দেখা দেয়
আজকে ফোন কিনবো, এত বড় দুইটা বান্ডিল দিয়ে আরো দিতে হইব।
সবসময়
দেন ওপেন করেন।
মেটাল
এত দামি ফোন open করতেছে।
S20 ফার্স্ট টাইম বাংলাদেশ থেকে,
ওইভাবে না, এখানে নামাই করেন, পড়ে গেলে শেষ।
রাখো রাখো রাফাত, রাখো।
বুঝতে পারছি।
আচ্ছা, এই যে এখানে দেওয়া আছে যে 35 watt dual USB C port, dual port, আপনি বলছেন single port?
S25 Ultra, sorry,
Single port.
it's fine. Waterproof না ভাইয়া?
Charging port যেটা, মানে টাইপ সি পোর্টটাই পাবেন, দুইটাই টাইপ সি পোর্ট পাবেন,
দে দে দে।
ধরো এটা হচ্ছে S25 Ultra, জিনিসটা মালটা এরকম একটা জিনিস,
দুইটা দুইটা টাইপ সি charging এর জন্য। হ্যাঁ, আরেকটা আদার্স ওটাতে তো আমি চাইলে টাইপ সি ইউজ করতে পারবো। দুইটাই টাইপ সি।
এখানে কত ভিড় দেখছেন
একদম ভালোই
তো। রাফাত দাঁড়ায় আছে, মোবাইলটা খালি চার্জ হইতেছে, একটু চার্জ দিতে দিছে।
চার্জ হতো।
তো মোবাইলের সাথে কিচ্ছু দেয় নাই, চার্জার নাই, প্রোটেক্টর নাই, কিছু নাই, শুধু একটা তার।
শুধু একটা তার আছে আর মোবাইল।
এটার দাম এই।
S25 Ultra, S25 Ultra সবাই বুঝবে।
আচ্ছা দেখাবো আপনার প্রাইস বলে।
ওই প্রাইসে নিতে পারবেন, আদার্স কোনো ওয়েতে নিলে
হ্যাঁ
প্রাইসটা লাস্টে বলা হবে, বাট S25 আলট্রার যেখানে নিচ্ছি সব ফার্স্ট টাইম মনে হয় আম্মু বাইরে থেকে বাংলাদেশের ফোন কিনছে, বাইরে থেকে
চার্জারটা বেস্ট।
হ্যাঁ, ফার্স্ট টাইম আমি কিনলাম এই একটা ফোনই।
সব বাংলাদেশের লাখ টাকার উপরে।
বেশিরভাগ ফোন কিনছি হলো এত দামি ফোন আমি কখনোই কিনি নাই, এই ফার্স্ট।
তো ভিডিও করবো না।
চালু হয়েছে। এই শুধু এই তারটা দেওয়া হয়েছে, আর কোনো কিচ্ছু নেই এটার সাথে। সব নিজের লাগাইতে হবে, কিনতে হবে।
আইফোনও তো দেয় না, জানো না?
আইফোনও দেয় না।
তুমি ইউজ করতেছো কেমন?
হ্যাঁ জানি আমি এটা। এই দামি ফোনের সাথে কখনো প্রোটেক্টর, চার্জার, তারপরে কাভার কিচ্ছু পাইবেন না।
আরেকটাও তো আছে, চার তার দেয়, অ্যাডাপ্টার দেয়।
এই দাঁড়া, এটা লাগাই না, এটা আমার এখান থেকে সিম নিব এখান থেকে।
ও খুলে দিবে
কোনগুলো?
এগুলা। আর বিক্রি করা হয় পার্টস খুলে।
মানে ছিনতাইকারী নিয়ে যায়, আমাদের একটা নিয়ে গেছে
ওটা হচ্ছে আমাদের কেয়ারে সিম দিন,
না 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 না, এরকম সিস্টেম থাকে না যে
পরশুদিন,
একটা মিনিট, দুটো একসাথে দিচ্ছি।
বাবার একটা মোবাইল চুরি হয়েছে, পুলিশরা বললো যে নর্মালি এগুলা চুরি করে পার্টস খুলে বিক্রি করা হয়,
আইফোন 13 প্রো নিয়ে গেছে, বুঝছো? এর লেগে এখন এটা কিনতে হইলো। এখন কই এইটা দিলে কি এটার কি ইয়া নাই, সেফটি?
মানে কি সেফটি?
মানে এটার কোনো যে পাস বিক্রি করতে পারবো না এমন কোনো কিছু।
নর্মাল যে কম দামি ফোন টাকা যেগুলো থাকে না, হ্যাঁ, এগুলো তোমার ফোনের
ডিভাইসটা
প্রথম ওপেন হইতাছে, প্রথম ওপেন হইতাছে ফোনটা নিউ, এই যে ওপেন হইতাছে।
নিউ ব্যাটারি
নিচে কয়টা সিম?
একটাই,
দুইটা সিম, দুই পাশে দুইটা।
দুই পাশে দুইটা ওয়ের
হ্যাঁ,
ও তাহলে ওই যে লাস্টে ইয়ারা লাগাই দিস.
ডুয়েল সিম।
ও ভালোই বল লাস্টে।
স্যার ডিভাইসটা হাতে নিয়ে একটু কাউন্টারে চলে আসবেন। হ্যাঁ, আমি বক্সটা ব্যাগে দিয়ে দিচ্ছি। এক্সকিউজ মি, আপনি একটু চলে আসেন, বিলটা ওইখান থেকে নেবেন।
আচ্ছা চলছে, দেখো একটু দেখো।
ইয়েস,
না এটা ঘুরতেছে
একটু সময় লাগবে স্যার,
এটা হচ্ছে S25
ক্যামেরা।
একটু কাউন্টারে চলে আসেন।
তাহলে আমি একটু ফোন দিতে পারবো না?
এটা হচ্ছে আপনার
বক্স।
সে আমাদেরকে কোনো গিফটই দিবেন না? কিছুই নাই, আমাদের কোনো গিফটও নাই, চিন্তা করেন।
সরি ম্যাম। হ্যাঁ।
ডিসকাউন্টও দেয় নাই, কিন্তু 40 টাকাও নিচ্ছে। রাফাত টাকা দিয়ে দাও। হ্যাঁ
আরে বিদেশের থেকে কি না কিনা বাংলাদেশে তুমি ফোন কিনা উচিত, যেন কম দামে পাওয়া যায়। টাটপাড়ি টাটপাড়ি করে কম কম দামে বিক্রি করা যায় না।
ছেলে একটা ফোন কিনে দিল।
ছেলে
দেখছেন, নামাজ এমন এক জিনিস সব জায়গায় পড়া যায়।
দেখো ফোনটা দেখো, এই যে এটা হচ্ছে বক্স S25 Ultra, 12 হচ্ছে 256 GB, Samsung S25 Ultra।
আচ্ছা প্রাইস এবং সবই বলবো।
এটা হচ্ছে টাইটেনিয়াম গ্রে।
তার ছবি উঠাইছে সেম দুইটা, দুইটা কিন্তু একই ক্যামেরা, কিন্তু কোন তো কোনটা বেশি সুন্দর এদিকে ফিরাও।
ছবিটা একটু কিছু মনে করেন না, ফালতু ছবি হয়েছে, because আমি বাইরে থেকে আসছি।
হ্যাঁ ফালতু ছবি হইছে, আচ্ছা যাক। তারপরে এইটার ছবিটা ক্লিয়ার, ঠিক আছে। এটা হচ্ছে কি ফোন বলো, নাম বলো।
এটা হচ্ছে আমাদের সবার পরিচিত একমাত্র phone Samsung S25 Ultra, Galaxy S25 Ultra।
Ultra. কত র্যাম? কত র্যাম?
এটা হচ্ছে 256 GB, 12 GB, 12 GB 256 GB, titanium grey, মেটালটা হচ্ছে টাইটেনিয়াম।
হুম হুম হুম
ওকে, আর এটা হচ্ছে তোমার আরেকটা জিনিস, এটার সবচেয়ে বেশি বেস্ট লাগছে এটার ক্যামেরা, আর সেকেন্ডারি হচ্ছে এটার বডিটা। এটা যা ফ্রেম বানাইছে S24 Ultra যখন ধরবেন তখন এদিক দিয়ে একটু গুতা লাগে, because ওইটা একটু মানে চুখা টাইপের ছিল, কিন্তু এটা রাউন্ড টাইপের করছে।
হুম এটা হচ্ছে রাউন্ড রাউন্ড টাইপের করছে।
That's why S24 থেকে S25 অনেক বেস্ট উন্নত করছে। এটার মধ্যে যা যা আছে ওটা তো বলারই নেই।
এটার প্রাইস কত বলো, অফিসিয়াল প্রাইস বলো।
আপনি যদি অফিসিয়াল, একদম অফিসিয়াল যদি Samsung S25 Ultra আপনি অফিসিয়াল স্যামসাং শোরুম থেকে কিনতে গেলে হবে 2,40,000 টাকা।
হ্যাঁ
অনেকজনে বলে 2 লাখ টাকা নিতে পারে, অনেকজনে বলেন, কিন্তু 2,40,000 টাকা আমাদেরকে বলা হয়েছে। আর যদি আপনি এটা নর্মাল আনঅফিসিয়াল, মানে আপনি অফিসিয়াল ভাবে না কিনে নর্মাল ইনটেক বক্স কিনতে গেলে অফিসিয়াল ছাড়া যেটা, ওইটা আপনার পড়বে 1 লাখ কত হবে আম্মু?
আমি জানি না, বলো দাম বলো।
1,12,000 টাকা মাত্র, 1,12,000।
আমরা কত কিনছি দেখছেন? ছেলের ফোন হারাইছে, এখন এই যে মেয়ে ফোন কিনা দিল। এমন কিসমত আমার নাই ভাই। আমি ইউজ করি এই যে কম দামি ফোন, এই যে অ্যান্ড্রয়েড, ওর বাবার, বুঝছেন?
বাবা বাবা সরি বাবার বলো এটা, মানে আব্বুর আগে ছিল 13 প্রো, এখন চুরি হয়েছে, that's why আপু S25 Ultra কিনে দিয়েছে।
এখন এখন মেয়ে কিনা দিছে, মেয়ে, এটা মেয়ে।
সবাই চিনে। এখন আমি যদি কাউকে বলি S25 Ultra বলবে ও।
আর আগে ছেলেরটা হারাইছে, এখন মেয়ে কিনা দিছে।
দেখো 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 এটার কি সুবিধাগুলো।
আর আমার এই যে দেখেন দরজা ভাঙ্গা ফোন, এটি আমি নিজে কিনে ইউজ করি।
হ্যাঁ দরজা ভাঙ্গা ফোন, এই যে আরেকটা দরজা ভাঙ্গা ফোন, এই যে আরেকটা 12 প্রো ম্যাক্স, এটা তো 13 প্রো ম্যাক্স যেটা ভিডিও করতেছে,
এই ভাঙ্গা চূড়া আমার, এগুলা আমার হচ্ছে দরজা ভাঙ্গা, বুঝছেন?
দরজা ভাঙ্গা 13 প্রো ম্যাক্স 12 প্রো ম্যাক্স দরজা ভাঙ্গা।
তো সবাই ভালো থাকেন আর দোয়া করবেন এই ফোনটা জানি সেফ থাকে।
এই এটা ফিচারগুলো দেখায় তো, পেন সবচেয়ে বেস্ট হলো পেনটা, ওকে।
ফিউচার গুলা কি দেখি,
আর এটা হচ্ছে 100 জুম, যেটা আমরা সবাই বলি AI select,
AI AI select আছে, এআই এর ভিডিও বানানো যাবে না?
select না তোমরা দেখাই, এ দাঁড়াও দাঁড়াও আমি একটা সিস্টেম দেখাই, আমি একটা ছবি নিই, একটা ছবি তুলি, তুমি না তোমার না, আমি because আমাদের বাসায় তুলবো।
আমার না, আমার না রাফাত।
ওকে আমি ছবিটার ভিতরে ঢুকবো, এই জার্মানি আমি কি বলবো একে, ওকে কন্টিনিউ, ফুল নিউ, কোনো কিছু সেট আপ করা হয়নি আমাদের এখনো।